ফ্রেন্ড, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আমার minivlog. তোমাদের এরকম আমার ব্লগ দেখতে কেমন লাগে একটুখানি তোমরা আমাকে জানিও অবশ্যই। তো আজকের তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রুটিটা করছি, তো তোমরা বলো যে রুটিটা কিরম গোল গোল হয়েছে। আমি আজকে রুটি পরোটা দুটোই করব, কারণ মা এখন ঘরে নেই, তাই মায়ের একটু কাজটা এগিয়ে দিচ্ছি। এরকম গোল গোল রুটি হচ্ছে আমার কিন্তু তোমরা বলো। এই যে তো একটা লেচি আমি নিয়ে নিয়েছি, এবার আমি বেলছি, বলবে হ্যাঁ আমি বেলতে পারছি কি না, আর আমার রুটিটা কিরম গোল গোল হচ্ছে। তো আমার মা আজকের নেই বলে ওই জন্য আমাকে মায়ের একটু হেল্পটা আমি করে দিচ্ছি, যাতে আমি রুটিটা করব আর মা এসে তরকারিটা করে নেবে, হয়ে যাবে। সবাই কেমন আছে একটু আমাকে কমেন্টে জানিও। আর আমার রিলস বা আমার এই ব্লগগুলো তোমাদের ভালো লাগলে একটুখানি আমাকে জানিও যে কেমন লাগছে। আর দেখো আমি কি গোল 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 কি আমি বানাতে পারছি? তোমরা কারা কারা এরকম মায়ের হাতে বা দিদির হাতে একটু হেল্প করো আমাকে একটুখানি বলো। এই যে আশা করি আমার রুটিটা মোটামুটি হচ্ছে। দেখো গোল কি আমি বানাতে পারলাম? পুরোপুরি হয়নি, হালকা একটু প্যাকা হয়েছে, হয়ে
দেখো ফ্রেন্ড, আমি আজ পরোটা করছি। তো বলবে যে আমার পরোটা করাটা কীরকম হচ্ছে, পারি তো না জানি, কিন্তু ওই আর কি ভাজা চলছে এখন পরোটাটা হবে, হোক এক পাশটা ভাজা ভাজা হোক, তারপরে হবে অন্য এই দিকটা। বন্ধ করো এবারে। মাকে দেখেছি, কিন্তু মায়ের মতন অত ভালো ফুলছে না। আর রুটিগুলো করা হয়ে গেছে, তাড়াহুড়োর চোটে আমি আর দেখাতে পারিনি রুটিগুলো। এই যে পরোটাটা শেষের মুখে, আর একটুখানি হবে। তোমরা কারা কারা এরকম